নমস্কার সবাইকে, Sundarban Cooking অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নার দিকে যাব, তো ঝুড়ি হাতে বাগানের দিকে চলে আসলাম। সোনামাকেও সঙ্গে নিয়ে আসলাম, মায়ের কাছে দিয়েছি। আর মা তো সেই সকাল থেকেই বাগানে জল দিচ্ছে, মাঝখানে একটু বাড়ির দিকে গেল, খেয়ে আসলো, আবার ফের এই বাগানে কি হচ্ছে জল দিয়ে আর বসে থাকতে লাগছে, এখান থেকে তুলে ওখানে দিতে হচ্ছে। তো
আমি ভাত নিয়ে কিনে এসে খাইছি না, এই না না নিয়ে পাইপ সরাতে হয় না।
তুমি ওখানে বসোনি তো বেশিক্ষণ? তো এইবারে বাগানের সবজি আনাজ কোথায় কি তুলবো, সব তো জল দিয়ে কাদা কাদা হয়ে গেছে।
না না, এই ধারে জল দেয়নি, তুমি এই ধার থেকে কিনে নেবা না। ওলকপি নেবা?
সব রকম সবজি তো আজকে তোলা লাগবে।
ওলকপি ওই ধারে জল দিছি, তাও দেখো তুমি কানা দিকে নেও।
এই বেগুন গাছটা ফুল এসছে দেখো,
ও সবকটা গাছে ওরকমই ফুল এসছে, এক ঝুল করে হবে তো দেখার মতো।
অনেক ফুল এসছে। এগুলো ঝুরি বেগুন, এটা
হ্যাঁ
ঝুরি বেগুন অনেকদিন ফলন হয়।
হ্যাঁ,
না কি তুলবো তোলো,
তুলবো তো এটা ওটা করে সব রকম সবজি দিয়ে। আর আজকে ভাবছি একটু খিচুড়ি বানাবো, কেমন হবে?
খুব ভালো হবে।
শীতকালীন সব সবজি দিয়ে খিচুড়ি,
খিচুড়ির সাথে কি আর কিছু হবে?
বেগুন ভাজা, পাঁপড় ভাজা।
হ্যাঁ, না পাঁপড়ের দরকার নেই, বেগুন ভাজাই করো।
এ ওলকপি তোলবা?
একটা ওলকপি নেই, একটা মূলো নেই।
ওইখানে এখনো জল দেয়নি, নাও না তো ওইখানে তো নেবা তো নেও।
কোথায়
কাদা হয়ে গেলে আর জুতো পাইতে ঢুকতে পারবা না।
কোন জায়গাতে নেই?
এইখান থেকে নাও, নতুন ওলকপি নাও,
নতুন ওলকপি নিচ্ছ নেও।
ও তো নতুন ওলকপির কথা বলছে।
হ্যাঁ তো নেও, পাঁচ মাস গুণ দবিও না।
তোলো, এখান থেকে তোলো। না না, এইগুলো ছোট গাছ,
কসমস এই এক সারিই হবে, আর এইটাই ভালো লাগবে, এইদিকে আর হলোই না,
হুম,
ওগুলো হলো না তো আমি কি করবো? আমি তো জল দিই, আমি কিছু করিনি।
এখানে মাটির জন্য হয়নি।
বুঝলে মা?
হ্যাঁ
আমাকে অনেকদিন তেলা কুচো টুচো এই জাতীয় জিনিস খাওয়া হয় না।
কবে খাওয়া বলো তো? আনলি তোমরা যদি
ওই তো একেবারে একই সাইজের, কোনটা নেই গো। ওলকপি ফেটে যাচ্ছে কেন মা?
একটা হ্যাঁ কি নাও, যতবারও তোলো খাও।
ওই তো ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে ওলকপি।
ওই দেখো বড় বড় হয়েছে ওলকপি,
এখন আমদানি এখান সেখানে, উচিতটা তুলে দাও।
যত বড় খাও মানে কি ব্যাপার।
আর ওই বেগুন গাছটা উড়কে দাও দিন ওখান থেকে, রোগগ্রস্ত হয়েছে ওইটার রোগ আরো গাছে লাগে।
বেগুন গাছ,
এইটা এনে রোগ, এনে রোগগ্রস্ত
হ্যাঁ দূরে ফেলে দাও। হ্যাঁ অনেকটা দূরে টান মারি দাও।
এটা বেগুন গাছ উপড়ে দিলে
হ্যাঁ
দিতে বললো তো, ও রোগের গায়ে ছড়াবে না।
ব্যাস। আচ্ছা,
এ না ফেটে যাচ্ছে রে, কেন তাকে জানি।
ওরকম চাই।
আর নেবো না বেশি, একটা দেখ,
তা আর কি নেবে?
একটা মূল্য নেবো একটা।
খুশি বাবা খাবে
সে নিয়ে যাক। এই গাছে, হ্যাঁ এই গাছে ওই যে বেগুন দেখা যাচ্ছে, কিন্তু
দুদিন বাদে বেগুন
বড় হবে, ওই সাইডে আছে, ওই সাইড, ওই সাইডে দেখা যাচ্ছে, এই সাইড।
একটু ছোট আছে। কোন সাইডে? হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি। এই যে বাগান এত আরামে করছো, এত আরাম ছিল না আগে।
হুম,
আগে বাগান চাষ করা মানে সব থেকে কঠিন কাজ হচ্ছে নিয়মিত জল দেওয়া, তাই না মা?
ওই তো জল তো আমরা
হ্যাঁ
সে আমরা খালপাড়ে
সেরা দিয়ে সেরা দিয়ে দাঁড়াতে হতো, এর হাতের জল ওর হাতে, ওর হাতের জল ওর হাতে গিয়ে মাথায় গিয়ে পৌঁছতো।
কলসি বালতি,
কেন মা, আমরা ওই বাড়ি নতুন যখন ওখানে বাগান করতাম তখন তুমি পুকুর পাড়তে নামে তুলে দিতে, আমি নিয়ে দিতাম, এরকম করেও তো করেছি।
হ্যাঁ
হ্যাঁ
আর এখন প্রায় প্রতি প্রত্যেক বাড়িতে এরকম শ্যামতে করে জল দেওয়াও লাগে।
শ্যামতে জল তুলেছি, তো
পাম্প সেট এখন সব বাড়ি।
আমরা ওই বাড়ি যখন ধান চাষ করতাম তা আমার পাগল আমার সঙ্গে জল ছিঁচতো, বাচ্চাও ছিঁচতো।
সেও তো শ্যামতে ধান চাষ। আর এখন পাম্প চালিয়ে দাও, অঢেল জল। এ শোনা মা, এ তুমি কি করছো?
আওয়াজ করছো না যে ঠাম্মার করলে ঠাম্মা সকালবেলা থেকে পাওনি পাওনি পাওনি, কারুরই পাচ্ছ না।
একটা জিনিস দেখেছ, আমি বসে রয়েছি এরকম মুখ ঘুরিয়ে নেয়, কিন্তু আজকে রাত
না ওই যে জল যাচ্ছে না, ওটা দেখছে ও।
তাছাড়া ও আমার তো সকাল পালাম না। হ্যাঁ কি বাবা,
পালংও খিচুড়িতে যাবে।
অল্প, বেশি দেবো না, সব রকম সবজি তুলে খিচুড়ি করব।
একদম বেশি না,
এখন খাওয়া দাওয়া বেশ ভালো হবে, শীতের সব রকম সবজি পড়লে খিচুড়িটা ভালো হয়।
পালং শাক দিলে কুচকুড়ি লাগে।
তো এখন গিয়ে ঝটপট করব, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
একটা চশমা মেয়ে দেখেছি সোনার বুলুল যেন একটা
আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এক ঝাঁক পায়রা। ও
আগের দিন শুনছিলাম পিলার এখান থেকে নিয়ে যাওয়ার জন্য ভ্যানওয়ালা বলছিল,
সেই মাঠে মাঠ বেরিয়ে গেল, চাষ হয়ে গেলে আর যাবে
এখন মাঠ দিয়ে ভ্যান চলে নাকি?
তা মাঠে এখন ভ্যান চালায়, সেরা পড়িনি তো, মাটির গাড়ি সেরা পড়লি তবে।
সেরা পড়তে হবে না, এই পিলার গুলো কম ভার নাকি? বাড়ি বানানো পিলার,
তুমি রাস্তাতে গেলে উপরে
মাটি বসে যাবে না, কাঁচা মাটি।
ও কি করবো, এটা তো মিটুলি বিটুলি থেকে যাচ্ছে।
ওইটাই ভাত দেবা, দিয়ে রেখে দেবা।
এই তো
অত অল্প টুকুলির ভাগে দুটো তিনটে পড়বে,
থাক, তো পড়ুক, আমি খাবো না,
আর একটু নাও, আর একটু নাও, ওই উঠতেই আর একটুখানি হাত কানি।
আর নেবো না মা। দুই তিন চার হয়ে যাবে, কোনো আর দেবো না, বেশি পুঁই ডাঁটা দিতে হবে।
চল
চলো
বাবা তোমার আর ও তিনজনের হলেই হবে।
বাবা তোমার আর ওর মানে পুঁইডাটা, মানে আমাকে ধরে আমি পুঁইডাটা খাবো।
হুম,
আচ্ছা ঠিক আছে, আস।
কেন খাবো না?
টা টা
ও নিরামিষ পুঁইডাটা আমি চিবুই কোনো কালে দেখেছো?
টা টা
হ্যাঁ, নিরামিষ মানে যেন গায়ে জ্বর আসে সব।
একদম।
টা টা টা।
তো সে তাহলে আর বেশি তুলে কি করবো, খাবার লোক নাই, মূলো ছাড়িয়ে চলে গেলে হবে না।
আর আমি টোটালে পুঁই ডাঁটা টাটা অত চিবি না, খেয়াল
হ্যাঁ, যখন হাঁসের মাংসতে পড়ে তখন চিবুই কি চিবুই না।
একটা দু, তাই বলে অত যে খুব বিরাট পছন্দের ব্যাপার ওরকম।
আমাদের এই মানকচু গাছগুলো আগামী বর্ষাতে মাথা চাড়া দিয়ে উঠবে। মানকচুটা আমার খুব ভালো লাগে। এই এখানে লাউয়ের জালি হয়েছে দেখো কতগুলো,
বড় হয়েছে গন্নেছে,
লাউ গুড় নেয় সব মরে না। এখান থেকে প্রচুর লাউয়ের জালি মা। আর এগুলো কি লঙ্কা এ?
বারো মাস এরকম হয়,
এতে কি ঝাল আছে?
ঝাল খুব।
একদম ধানি লঙ্কা।
এমা উঠে আস, উঠে আস, ঠাম্মা নিয়ে উঠে আসো। ছাগল কই?
একটু ধনে পাতা তুলে কোথায় ধনে পাতার চপ টপ করবে
এ ওই দেখো, ওদিকটা কি দেখো,
কি? ওরে বাবা, প্রচুর ডাব আসছে।
গৌরব এক সাইকেল নিয়ে আসলো, আবার কোথা থেকে কিনেছে?
একটা আপনার বনুয়া তুই খা, তারপর যা বেচা কেনা হবে পরে চিন্তা হবে। আর আমার বনু খাচ্ছ।
সবজি এইসব কিছুটা তুলে নিয়ে এসেছি বাগান থেকে, বাড়িতেও কিছু আছে, সব বের করে একসঙ্গে এখন ঝটপট কাটবো।
হ্যাঁ খাবেন তাহলে ওই
প্রচুর ডাব এসে গেছে বাড়ি,
ডাব খাবে নাকি?
ডাব ব্যবসা
ডাব খাবে, ডাব খাও।
ওই ওপরে ছিল, ভিজে ভিজে। হ্যাঁ, আমরা রান্নাঘরে বসে গেছি সব সবজি আনাজ নিয়ে। বাগান থেকে কিছু নিয়ে আসলাম, ফ্রিজের থেকে বের করলাম। এই যে কুমড়ো, ও কাকাকে দিচ্ছিল মা, তখন একটুখানি রেখে দিয়েছিল, আজকে খিচুড়ি হবে বলে এইটুখানি রাখা হয়েছে। বলি
আর ওরা বেশি দিলে নষ্ট হয়ে যাবে, মেয়েটা খায় না,
যা হোক বাড়ির কুমড়ো, যাই হোক, কিন্তু এখন এগুলো ছাগলের দিতে হবে। এমা আমার কি হচ্ছে, এক্ষুনি একটু সবকিছু দিয়ে, মানে গাজর, শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনেপাতা দিয়ে মুড়ি মাখা, সামনের মানুষ খাচ্ছে আর মা খাচ্ছে, সেইটা কি বলে শুধু মানে
করে মাখিয়ে খায় না ও।
আমি এইভাবে খাচ্ছি।
ছোলা ভিজিয়ে দিয়েছি, একটু আলু সেদ্ধ করব। আজকে সন্ধ্যেবেলা একটা জম্পেশ মুড়ি মাখা হবে, একেবারে এক বস্তা মুড়ি মাখা করে সবাই মিলে খাবো। হ্যাঁ তাই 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 তাই, টাটা। বাবার দিকে একটু টাটা করো।
এই টা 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 টা।
এই দা দা দা।
কিরম করছে ওইটাতে একটু লেবুর রস টস দিয়ে আলু পাপড়ি টাইপের করে খেলো।
আর কটা ছোলা হলে
হ্যাঁ
আমার মনে হয় কাঁচা জিনিস খেতে ভালো লাগে। ঝাল তুমি খেতে পারবে না, ঝাল
বাবা কে গো?
চিৎকার করছে মাগো, সবজি যা তাতে করে আর চাল টাল একদম অল্প দিতে হবে না, অল্প একটু চাল আর ডালটা একটু বেশি করে দিতে হবে।
না দিলেও হয়। হুম
আজকে কিন্তু এই খিচুড়ি খেতে হবে, এটা মশলা খিচুড়ি, বেশ ভালো লাগবে।
হুম।
শুধু
পাখি দেখো কেমন বল বলে।
তো মুগ ডাল তো এই কদিন খাই না, তাই
হ্যাঁ, পাখি কত বল বলে দেখো, কার না ভালো লাগে এই বল শুনতি।
সকাল থেকে সারাদিন বকর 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 করে যায়।
হুম,
আর কেউ যদি একটু ফোন করে, ফোনে কথা হয়, ফোনে আলো জ্বলে, ফোনে ভেতর থেকে যে কথাটা আসে ওইটা শুনে এইটা চেপে ধরে মানে যে কি না বলে তো ও নিজেও জানে না।
পাখি দেখো বল বলে, বকর বকর করতি।
এমা কই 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 মা কই?
কালকে রাত্রে ওর দিদিমা দাদুর সঙ্গে কথা বলছিল, তখন বক বক করে যাচ্ছে,
এ মা কই, মা কই? দা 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 দা
কন্টিনিউ কিন্তু এরকম করে যাচ্ছে সেই তখন থেকে। ও ঠাম্মা আবার উঠে গেল বাগানের দিকে, সেই জলের পাইপ তো কাটানোই আছে, কোথায় কোথায় জল যাচ্ছে চলে গেল। আমি সবজিগুলো সব কেটে নিচ্ছি, এবার ওকে চান করাবো, এখনো চান করানো হয়নি। সকাল সকালে আজকে মানে সবজি আনাজ নিয়ে বসে গেছি, তাড়াতাড়ি করে রান্নাটা সারবো বলে, তো সেই দেরি হয়ে যাবে। এখন উঠলে পরে ওকে রেডি করে ঘুম পাড়াতে পাড়াতে তারপরে তো এইগুলো কেটে নিচ্ছি। যা খেলছে, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, আমার ধরে উঠবে। সবজি কিন্তু আজকে অনেকটাই আছে, কি কি আছে এখন গুনে শেষ করা যাবে না, একসঙ্গে কেটে নিচ্ছি, পরে বেছে নেবো। আমি কথা বলছি না, তুমি বলো, যা যা হচ্ছে সবই তুমি বলো।
বা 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 এই দা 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 দা।
আর তোর চাল গুনে নিয়ে বইছি, এক বাটি চাল দিতে বলেছি, তিনি এক বাটি দিয়েছে।
কতটা বেশি দিয়েছে এই সবজি কিন্তু অনেকটা।
না না, এক বাটি দিয়েছে।
ফাঁকে কিন্তু সোনামাকে চান করিয়ে দিলাম, ও ঘুমিয়ে গেল। আমি কিছু কাছাকাছি করে চান করে উঠলাম। মা আবার গেছিলো সৌরভের স্কুলে, সেখান থেকে আসলো। আর আমি এই এইবারে উনুন জ্বালালাম। তো দুই পাশে দুটো কড়াই বসিয়েছি, এক পাশে তো চাল ডাল চাপিয়ে দেবো আর সবজিগুলো একে একে ভাজবো। আজকে এক দুই তিন কুমড়ো, পুঁই শাক, আলু, ফুলকপি, বিনস, গাজর, মূলো, ওলকপি, কতগুলো হলো?
বল,
আটটায় গিয়ে থামলো, আর কিছু বাদ গেল। ডালটা একটু ভেজে নেব। ডালটা ভেজে নিয়েছি, এবার চালের মধ্যে নেব। ডাল চাল ধুয়ে ওপাশে চাপিয়ে দেবো। কড়াইয়ে এখন তেল দেবো, একে একে সব সবজিগুলো ভাজতে হবে। আলু কতগুলো দেওয়ার কথা বলছে? একটা আলু দেখেই বলছে কি আলু দেওনি। আলু দিয়েছি দুটো আলু,
ওই তোর ভেতরে আলু রে।
এতক্ষণ মনটা থাকলে এখানে রান্নাঘরে এসে বসতো।
ওরে কতবার এখন দোলনার ধারে যেত, বোনটা চাইয়ে দেখলি পর বলে উঠেছে, ও সঙ্গে তুলে
হুম।
সঙ্গে সঙ্গে তুলে নেবে, ঘুমাতে দেয় না।
না দোলনায় হাত।
একটুখানি জেগে যদি একটু শব্দ করে তা আমরা কি করি, একটু ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য দোল দিয়ে ও তুলে নেয়।
আজকে নতুন স্কুলে ভর্তি হয়ে গেছে, ড্রেস দেয়, ভর্তি এর আগে হয়েছে, ড্রেস দেবে আজকে।
ভর্তি তো হয়ে গেছে, ড্রেস দিয়েছি, দেবো।
ফুলকপিতে জল ছিল আর একেবারে চিড়বিড় করে।
ফুলকপি ভালো করে ভেজে না নিলে একদম ভালো লাগে না, ওই জন্য এইটা আগে ভালো করে ভেজে নিই।
এমনি সবজি তাও কাঁচা সবজি অত ভালো, কিন্তু ফুলকপি ভালো ভালো
হ্যাঁ, হাটে ব্রোকলি পাওয়া যাবে নিয়ে আসবে
ও হাটে পাওয়া যায় না, ওইখানটা নেবো তা সে ওরা দেবে না, বান্ডিল করা কার মাল
এবারে আর ব্রোকলি লাগানো হয়নি,
না, চারা আর বছর তো বাবা তো নেই না ওই বস্তা চারা, আর এবারে আর কোন পাবে।
যাই এক দুটো খাওয়া যাবে।
হ্যাঁ,
এতক্ষণে এই ময়লার কৌটা হিমবাস ফেলে চুপ করে দেখি মেয়ে দাঁড়িয়ে আছে, আর কিছু বলছে না।
ফেলে আর কথা বলছে না, সোজা চলে গেছে বাইরে।
না, পুরো এই একটা কৌটো আর
আরে গিয়ে আমার ধারে কানতে চায়, আমার চোখ জ্বালা করতে চাই, কি চোখ আবার ওই ড্রামের জল নে,
ওই এখান থেকে আগে বলেছি তুই গিয়ে জামা চেঞ্জ কর,
ওই ড্রামের জল দে, চোখ ধুয়ে দিয়েছি, তারপরে গিয়ে আস্তে আস্তে ঠিক হয়ে।
একটু নুন হলুদ দেবো। ও সব ফেলে দিয়েছে, দিয়ে দাঁড়িয়ে রয়েছে। কি হলো?
আসলে ও কুটোতে ঠিকঠাক আটে না, আটা ছিল না মনে হয়।
রান্না করেছি ওইভাবে ভেজানো ছিল, কি ছিল ও নিতে গিয়ে ফেলেছে, সেটা যাই হোক পড়ে গেছে বাচ্চা মানুষ।
আমার কি বলবো তা ঠিক নেই, দুঃখদায়ী হয়ে।
ভয় পেয়ে ভয় পেয়ে গেছে।
কপিটা ভেজে তুলেছি, তা পুরো যেন এখনই খাওয়া যাবে। আর এর মধ্যে পুঁই ডাঁটা আর আলু আর কুমড়ো, এই তিনটে একসঙ্গে ভাজবো। হলুদ দিয়ে প্রত্যেকটা ভাজবো। আর শুধু বেগুন ভাজা হচ্ছে খিচুড়ির সঙ্গে।
সোমবার তো তাই নেই।
কড়াই এপাশে চেঞ্জ করে দিলাম। এবারে চাল আর ডাল ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। ধুয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। আর ওদিকে এক দফা ভেজে তুলেছি, আবার ওদিকে ভাজা চলছে। এর মধ্যে এইগুলো আছে বাগানের সবজি, ফুলকপি, মূলো, এইসব। পালং শাকের কথা ভুলে গেলে হবে না। এগুলো একটু নরম হয়ে যাক। বেগুন কিভাবে ভাজা হবে,
বেগুন কেটে ভাজা।
লম্বাই না গোল?
এখন সুস্মিতা ম্যাডাম যেভাবে করবেন, অত চওড়া চওড়া করো না, মাঝখান দিয়ে কেটে দাও।
এই তো আমার উপর বললে বলে আবার যদি তুমি এরম বলো,
তো ওরকম ও তো চপের মতো করে গোল করেছে।
ছোট করলে কেমন একটা হয়ে যাবে।
হোক না, পাতলা পাতলা হোক।
ওদিকে উঠে গেছে একজন।
কম তেলে বেগুন ভাজবে, যেন চুপচুপ করে বেগুন। হ্যাঁ,
কম তেলে বেগুন ভাজবে চুপচুপ করে, মানে বুঝলাম না।
কম তেলে ভাজবে কিন্তু বেশি তেলের মতো যেন টেস্ট হয়।
আচ্ছা আচ্ছা, এমনি বেগুন ভাজা যা তেল দেওয়া হয় থেকে যায়, যা নেওয়ারও নিয়ে ভাজা হয়ে যায়, অতটা ব্যাপার নেই।
এগুলো হাটের বেগুন।
হুম, বাড়ির বেগুন ওই কালকে তুলে দেওয়া হয়,
আর আর এক সপ্তাহ পর থেকে বাড়ির বেগুনই খাওয়া হবে।
খেয়ে পারা যাবে না। তবে আমার এই হাটের বেগুন কিন্তু এখানকার লোকালি বাড়ির বেগুন, বেগুনটা খুব ভালো।
হ্যাঁ,
এইবার এটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এইবার এই সবজিগুলো এতে দাও।
সব ভাজাভুজি শেষ, বেগুনও ভেজে নিলাম। কড়াই তেল দিয়েছি, তেলে একটু পাঁচ ফোড়ন তেজপাতা,
মুখে দিয়ে আর আর দিলাম তো প্রত্যেক না খাইছি।
একটু গ্রেট করা আদা, কাঁচা লঙ্কাটাই ওর মধ্যে দিয়ে দিয়েছি, টমেটো কুচি। কি আছে কি আছে?
সব সবজিতে নুন হলুদ দিয়ে ভাজা হয়েছে, কিন্তু খিচুড়ির পরিমাণে নুনটা এবার দিয়ে দেবো।
ঠিক না, ও খাবে না।
আমি যে ইয়ে
একটু হলুদ গুঁড়ো,
ও মা
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। হ্যাঁ বলো।
খেতে পারছে।
এই তো এবার দেবো, হয়ে গেছে। একটু চিনি,
বসে
ধনে পাতা।
কি হচ্ছে দাদার কোলে আদর খাচ্ছ? হ্যাঁ সোনা,
ও এই তো এই তো এই তো হ্যাঁ এটা এবার এর মধ্যে দিয়ে দেবো।
ওইটা কি করছো মা? ওটা
সঙ্গে সঙ্গে গরম গরম খাওয়া হবে তো, মানে প্রচুর একটা পাতলা করিনি কিন্তু।
এটা কে গো? এ এটা কে গো দাদার কোলে কে এটা? ওলে বাবা, ওলে বাবা,
বাবু আজকে আর কলা পাতা হবে না বাবু,
আয় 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 হায়।
হুম
আজকে কলা পাতা খিচুড়ি কলা পাতা হলে তো ভালো হয়।
হ্যাঁ
কলা পাতা হলে হয়,
নাচ করে না
পাতা গিয়ে পাবো গাছে।
কেন
না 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 না
এটা দিচ্ছি। খিচুড়ি শেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো এইবারে কলা পাতা নিয়ে পরিবেশন করার পালা। একটু ঘি দিতাম কিন্তু দিতে পারলাম না, গতকাল ওই বিরিয়ানিতে ঘিটা পুরোটা শেষ করে ফেলেছে, আবার নতুন আনতে হবে।
জল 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 জল।
পুঁই শাকের ডেটার মধ্যে
আর তোমার দেবো দিচ্ছি। সৌরভ একটুখানি তুলে ঠান্ডা করে বনুকে খাওয়ানোর চেষ্টা করছে।
তো সে হবে না, দিয়ে নাও সব।
বাবুর দেবো বেগুন ভাজা? বাবুর ঠাকুরদার আগেই খাওয়া হয়ে গেছে, খিচুড়িই খেয়েছে, তবে যখন হচ্ছিল তখন তুলে নিয়ে আর নুন মাখিয়ে খেয়েছে।
হওয়ার সময় দিচ্ছে না।
হেভি না হেভি বাজে।
হুম
বাবু তো আজকে সবই ভালো বলছো, খিচুড়িও মুখে দিয়ে বললে ভালো হয়েছে।
না ভালো দিয়েছে, হেব্বি দিয়েছে। হুম
আকাশ, শুধু আকাশ।
তো ও আর কি করবে, ছোটবেলা তুমি ওরকম করতে।
হ্যাঁ
ছোটবেলা তোমার যখন ওই বাড়ি গেলে আর আমি তোমার ওই বাড়ি যখন দেখতে যেতাম, তা আমার বাড়ি যাওয়ার সময় এই বাড়ি আসতে গেলে পলিয়ে আসতে হতো, ঘরে পিছন দিয়ে কাদা দিয়ে, ঠিক আছে, না একটা নিশাক ঘরে ঢুকিয়ে দিয়ে পলিয়ে বাড়ি আসতে হতো।
হ্যাঁ, বাবু আসতে হবে না।
হ্যাঁ আসতে দেবে না, সে কি কান্না।
ঠান্ডা হতে থাক না, খেতে খুব সমস্যা।
হুম, বললাম তো পাগলের জন্য যাই।
ব্যাস। তাহলে বাবু খিচুড়ি, বাবু বলছে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
তুমি কি আর নেবে? না মা, না ভাল লাগেনি মাছ ভাত না বলে?
এই বেগুন ভাজা খাচ্ছি না কেন? হুম, হেবি। ও এটা চাল বেশি দেওয়া না, একদম অল্প।
এত টেস্টি লেগেছে কি বলবো,
হুম, সেই কারণেই তো
হেবি।
খুব ভালো লেগেছে সত্যি কথা একদম। শীতকালে সব রকম সবজি দিয়ে খিচুড়ি,
হুম,
আর সব সুন্দর করে ভাজা, সব সুন্দর করে ভাজা সবজি, আর চালও খুব বেশি দেওয়া না, ভালো লাগে। এরকম করে খাওয়া যায়?
খেতে হবে।
কিছু করেন।
এই গান গান থামাও।
মুখে লেগে আছে, মনে হচ্ছে ভীষণ খাওয়া লোক।
হুম,
কালকে রাত্রে তোমার ধারে দেওয়া, তুমি তুলে নাও না পুঁই শাকের ডাঁটা, আমি একটাও নেবো না, আমার একটা পড়ে গেছে, তাও তোমার আইটেতে দেবো না।
এই একটা পুঁই শাকের ডাঁটা পড়েছে। হুম
আমার বেগুন ছাড়।
কালকে রাত্রি বুঝলে মা, মেয়ের ওর দুধ তৈরি করে ওর খাবার ওর খাওয়াচ্ছি, ও খাচ্ছে না, ওর বাবা যা খাচ্ছে তখন দিচ্ছে, তখন হা করছে,
হুম হুম ওইরকম করে ও।
ও দুধ খাবেই না।
খেলেও না।
ওই দুধ
সে নান এনে নানগুলোকে দুধ করে লাস্টে ভাতে মাখিয়ে দিলেও তাও আসলে ওর মনে হয় মিষ্টি খায় না,
আমার মেয়ে মিষ্টি পছন্দ করবে না নাকি,
মিষ্টি ওর দরকার না ওর।
মিষ্টি একদম পছন্দ করে না ও।
সেদুককে আমরা যা রান্না করি কোনো ধোয়া ধুই করি না, তো ওইভাবে দিই তো ও কিন্তু খায়। ওর মুখটা ধুইয়ে বসতে হতো আমার।
আমি পুঁই শাকের ডাঁটা পাই।
কালকে এইখানটা খাওয়ার ধারে একদম মানে একটা গমগমে পরিবেশ, রান্না খাওয়া সব হই হুল্লোড় কথাবার্তা কত কিছু হচ্ছিল, মানে নীরবে এখন হচ্ছে আমরা আমরা কজন।
হুম, আগে একসঙ্গে থাকতি, এক জায়গায় যখন ছিলাম তখন, যখন ঘর বাড়ি আলাদা আলাদা হয়নি আর কি, তখন তখন এরম পরিবেশ ছিল না যে বিরিয়ানি করব ভালো করে এটা ওটা করে খাবো। যা একটা বড় মাছ আনলি তাই ভাগ করে আনন্দ করে খাওয়া দাওয়া, তাই না?
আমার মা জানে শেষের দিকে শেষের দিকে শেষের দিকে কি থাকবে, সবার দিয়ে তো লাস্টের দিকে লেজা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম
মা ওর মাঝে মধ্যে লেজার আগেরটা চেষ্টা করবো আমার দেওয়ার, আর লেজাটা নিজে নেওয়ার।
তাই এক সংসারের মধ্যে তখন নেই নেই করে কতজন, ওর কাকার বিয়ে হওয়ার আগে পর্যন্ত দুজন, চার, ছয়, সাতজন, বাবু টাবু তখন হয়নি,
হ্যাঁ, বিয়ের পরে তখন একটা মানুষ আর একজন বাড়ি।
আর একজন বাড়লো, তারপরে তো বাবু টাবু তো পরে, তখন সব আলাদা হয়ে যাওয়া হয়ে যাচ্ছে। মেয়ে কিন্তু ওর কাজ করে যাচ্ছে। তো যাই হোক, এক এক সময় এক এক রকম ভাবে যায়।
আ
আর এবারে আমরা এই সব খাওয়া দাওয়া করছি, ও খাবে।
আ।
আর এই পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।